বাইকটির ইঞ্জিন 100% গ্যারান্টি, আনটাচ ইঞ্জিন। আমাদের নিজ দায়িত্বে আমরা মালিকানা পরিবর্তন করে দেব এই বাইকটির।
একটা স্ক্রুতে ইনশাল্লাহ হাত পড়েনি, আপনারা আসে আমার কাছ থেকে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে শুনে তারপরে নেবেন।
সালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিনের বাইক যারা নিতে ইচ্ছুক, হর্নেট সিবিএস ব্রেকের, তারা বাইকটা অবশ্যই নিতে পারেন। আমরা বাংলাদেশের সব জেলাতেই কুরিয়ার করে থাকি। আমাদের ঠিকানা বগুড়া সদরে নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড, ঠিক আছে। বগুড়া সাতমাথা থেকে অনলি হাফ কিলো ফাঁকে আমাদের প্রতিষ্ঠান বিসমিল্লাহ বাইক গ্যালারি, আমাদের এই প্রতিষ্ঠানের নাম। 100% আনটাচ ইঞ্জিন গ্যারান্টি সহ দিব। আপনারা চাইলে আসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে থেকে বাইকটি কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। চলুন বিস্তারিত দেখায় আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সব কিছু একটা একটা করে দেখানোর চেষ্টা করব। ফার্স্টেই দেখাবো আপনাদেরকে হলো সামনের টায়ার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম নতুন টায়ার ইনস্টল করা আছে এই বাইকটিতে। 100% গ্যারান্টি সহ আপনাদেরকে এই বাইকটি আজকে দিয়ে দেবো। মাঠগার্ড দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ। আরেকটি কথা, এটা কিন্তু সিবিএস ব্রেকের বাইক, ঠিক আছে, নিউ মডেল। দুইটা কেবল, পায়ের ব্রেক দিবেন, হ্যান্ড ব্রেক দুইটা একসাথে হবে, ঠিক আছে। এলইডি হেডলাইট দেখতে পাচ্ছেন আপনারা, নতুন মডেল বাইক। হেডলাইট এই সাইড থেকে যদি দেখাই দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ। এই সাইড থেকে যদি দেখাই একদম সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে। উপরে আমরা একটা পলি লাগাচ্ছি যাতে আরও সুন্দর দেখায়। আশা করি আমার কথা বুঝতে পারছেন। যদি আপনাদেরকে বাইকটির ফুয়েল ট্যাঙ্ক দেখানো হয়, একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন। আর বাইকটির ইঞ্জিন 100% গ্যারান্টি, আনটাচ ইঞ্জিন, ঠিক আছে, যার কারণে গ্যারান্টি দিচ্ছি। আনটাচ ইঞ্জিন, একটা স্ক্রুতে হাত পড়েনি এখনও। সাইড কাভার থেকে শুরু করে পিছনে সিট প্যানেল কেরিয়াল দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতেই কিন্তু আছে, ঠিক আছে। দেখুন বাইকটি অনটেস্ট অবস্থাতে আছে, যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আমাদের নিজ দায়িত্বে আমরা মালিকানা পরিবর্তন করে দেব এই বাইকটির, ঠিক আছে। যখন আপনার নামে মালিকানা পরিবর্তন করে দেবো এই বাইকটির, আপনি নিজ জেলাতে নিজ নামে বাইকটির তখন নাম্বার করে নিতে পারবেন। স্মার্ট কার্ড হবে বাইকটির আপনার নামে, কাগজপত্র 100% গ্যারান্টি। এবং বাইকটির পিছনের টায়ারও একদম নতুন ইনস্টল করা দেখতে পাচ্ছেন আপনারা, ডাবল ডিস্কের বাইক, ঠিক আছে। CB Hornet 160R, দেখুন একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। এই সাইড থেকে যদি দেখায় আপনাদেরকে ফুয়েল ট্যাঙ্ক, ঠিক ভিডিওতে যেরকম দেখতেছেন আসে সেম সেম মিলাই নেবেন, ঠিক আছে। ফ্রেশ কন্ডিশন এক কথায়, এবং 100% গ্যারান্টি বাইকটির ইঞ্জিন আনটাচ। আপনারা টেস্ট ড্রাইভ দিয়ে কিন্তু আমার কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও কিন্তু আমার কাছ থেকে এই বাইকটি নিতে পারবেন, ঠিক আছে।
দেখুন বাইকটি টোটাল চলা পাচ্ছি আমরা 4600, মানে 4500 প্লাস। যাই হোক, মিটার দেখে আপনারা কখনো বাইক ক্রয় করবেন না, কারণ মিটার কমানো যায়। মিটার গ্যারান্টি ব্যতীত আপনাদেরকে ইঞ্জিন আনটাচ 100% গ্যারান্টি এটা দিয়ে দেব, ঠিক আছে। বাইকটি যদি সাউন্ড কন্ডিশন দেখায় তাহলে বুঝতে পারবেন কন্ডিশন কেমন আছে। দেখতেই পারলেন সাউন্ড। আশা করি আপনারা ভিডিওতে যেরকম দেখলেন সেম সেম পাবেন। কথা কাজে মিল না থাকলে আপনাদেরকে যত দূর থেকে খরচ করে আসেন যত টাকা সব টাকায় ফেরত দেওয়া হবে, ঠিক আছে। এবং যা যা গ্যারান্টি দিলাম, কথা কাজে মিল না থাকলে আপনাদেরকে 5000 টাকা পুরস্কার করা হবে, ঠিক আছে। বলবো এখন বাইকটির প্রাইস। এই বাইকটি আমার কাছ থেকে মালিকানা পরিবর্তন সহ পেয়ে যাবেন অনলি 1,55,000 টাকা হলে, 100% সব কিছু গ্যারান্টি সহ, ঠিক আছে। 1,55,000 টাকা হলে পাবেন, হালকা কিছু টাকা সম্মানই করতে পারবো। অবশ্যই নিলে আপনারা ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো বগুড়া সদরে নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া, ঠিক আছে। শোরুমের নাম হলো বিসমিল্লা বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।